ফিরে আসা, পরিবর্তন হওয়া, নিজেকে নিজে লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া। আমরা তওবা করে, তওবা করার পরে আবারও সে অপরাধ করি, যার কারণে আমাদের তওবা কবুল হয় না। পাঁচটি নিয়মে যদি আমরা তওবা করি, ওই তওবার উপরে যদি আমরা অটল থাকি, রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। 1 নম্বর হলো, আপনি যে অপরাধটা করেছেন, এই অপরাধটা নিজে নিজেই আল্লাহর কাছে স্বীকৃতি দেওয়া, নিজেই আল্লাহর কাছে সারেন্ডার হওয়া যে হ্যাঁ, আমি এই অপরাধ করেছি। নিজে আগে অপরাধের কথা স্বীকার করতে হবে। কার কাছে? কার কাছে? যে আমি যে অপরাধী, আমি যে এই গুনাহটা করে ফেলেছি, এটা আগে স্বীকার করতে হবে। আমরা অনেক সময় চোর, ডাকাত অথবা অপরাধীকে ধরার পরে বলি, তুমি আগে স্বীকার করো, এরপরে কি হবে সেটা দেখা যাবে। আগে তুমি চুরি করছো কিনা এটা স্বীকার করো, বলি কিনা? কথা বল, বলি কিনা যে তুমি আগে চুরিটা করছো, এটা তো আমরা জানি, এখন তুমি তোমার নিজের মুখে স্বীকার করো তুমি করছো কিনা, এরপরে না বিচার হবে, তোমার কি জরিমানা হবে নাকি জেল হবে নাকি জুলুম হবে, আগে তো তুমি স্বীকার করতে হবে যে আমি এই কাজটা করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আদম সন্তান, প্রত্যেক আদম সন্তান গুনাহ করে, ভুল করে, প্রত্যেকেরই ভুল হয়। ইমামেরও ভুল হতে পারে, মুয়াজ্জিনের ভুল হতে পারে, পীর সাহেবের ভুল হতে পারে, ছোট বড়, দাদা দাদি, নানা নানি, এক কথা ছোট থেকে বড়, বড় থেকে ছোট, যত উন্নত যত উচ্চ বংশের সমস্ত মানুষেরই ভুল হতে পারে, সমস্ত মানুষেরই গুনাহ হতে পারে, গুনাহ হওয়াটাই স্বাভাবিক। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, যারা ভুল করে, ভুলের উপরে তারা ঐক্যবদ্ধ না হয়ে তারা তওবা করে ফিরে আসে, ওই ভুলকারী, ওই গুনাহকারী আল্লাহর কাছে প্রিয় যে ভুল করার পরে তওবা করে। সুবহানাল্লাহ। তো সবাই গুনাহ করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ গুনাহ থেকে মুক্ত নয়, কেউ ছোট, কেউ বড়, কেউ কম, কেউ বেশি। আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমার গুনাহ নাই। এই কথা কি আমরা কেউ বলতে পারবো না? আমাদের সবার গুনাহ আছে। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল বানি আদম।
খাত্তাউন। প্রত্যেকটি মানুষেরই গুনাহ আছে, প্রত্যেকটি মানুষেরই ভুল আছে, তবে তার মধ্যে উত্তম গুনাহগার, উত্তম গুনাহগার হলো ওই যে গুনাহ করার পরে তওবা করে। সুবহানাল্লাহ বলেন। গুনাহ তো হয়ে যায়, আর গুনাহ করার পরে যে ব্যক্তি তওবা করবে, আহ, আমি কেন এই কাজ করলাম, আমি এখন বয়স হয়ে গিয়েছে, ছেলে মেয়ে হয়েছে, ছেলে মেয়েকে বিবাহ শাদী দিলাম, এই বয়সে আমি এই কাজটা করে ফেললাম, নিজে নিজে অনুতপ্ত হয়ে যায়, লজ্জিত হয়ে যায়, চিন্তিত হয়ে যায়, নিজেকে নিজে ছোট হয়ে যায়। আর ছোট হওয়ার পরে, লজ্জিত হওয়ার পরে যে ব্যক্তি আল্লাহর কাছে অঝোর ধারায় রাতের বিছানায় কান্নাকাটি করে, লজ্জিত হয়ে যায়, সবার আগে মসজিদে এসে কর্নারে বসে সেজদায় পড়ে আল্লাহর কাছে লুটে পড়ে কান্নাকাটি করে, আল্লাহ আজকে সকালবেলা বা অথবা গতকাল আমার দ্বারা এই কাজটা হয়ে গিয়েছে, এটা তো হওয়ার কথা ছিল না, কেন হয়ে গেল, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আমি ছাড়া আপনার অসংখ্য অগণিত কোটি কোটি বান্দা বান্দি আছে, কিন্তু আপনি ছাড়া তো আমার কেউ নাই। আপনি রহমান, আপনি রহিম, আপনি দয়ালু, আপনি দয়ার সাগর, আপনার দয়ার সীমানা নাই, আপনি অসীম, আপনি ক্ষমতাশীল, আপনি বৃষ্টি দান করেন, আপনি সূর্য থেকে আলো দান করেন, আপনি আমাদের রিজিকের দান করেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। এইভাবে নিজেকে ছোট করে আল্লাহকে বড় করে দিয়ে নিজের গুনাহের কথা অনুতপ্ত হয়ে যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আমাকে আপনাকে ক্ষমা করে দিবে কে? কে ক্ষমা করে দিবে? আমার বন্ধুগণ, এক নম্বর হলো নিজের গুনাহের কথা স্বীকার করা। আপনি জেনা করেছেন, কাউকে বলা দরকার নাই। নামাজের বিছানায় আল্লাহকে বলেন, আল্লাহ আমি জেনা করে ফেলেছি। আপনি সুদ খেয়েছেন, কাউকে বলা দরকার নাই, আল্লাহকে বলেন। আপনি ঘুষ খেয়েছেন, কাউকে বলার দরকার নাই, আল্লাহকে বলেন। এক কথায় এক নম্বরে হলো নিজের গুনাহের কথা আল্লাহর কাছে স্বীকার করা। কার কাছে? সবাই তোমার কার কাছে? আজকে বিষয় হলো তওবা। তওবা করব আমরা মানুষের কাছে নাকি আল্লাহর কাছে? কথা বল, কার কাছে? কারণ আমার আপনার গুনাহ মাফ করার একমাত্র মালিক কে? আমাকে আপনাকে বিপদ আপদ থেকে রক্ষা করার মালিক কে? আমার আপনার বিপদ আপদ দূর করার মালিক কে? কোটি কোটি টাকা খরচ করার পরেও অসুখ ভালো হয় না, এই অসুখ ভালো করার মালিক কে? তাহলে আল্লাহ বললেন তওবা করো, বেশি বেশি হাঁটতে চলতে বসতে ইস্তেগফার করো, তওবা করো। তওবা করলে আমি আল্লাহ খুশি হয়ে যাই, তওবা করলে আমি বান্দা বান্দির বিপদ আপদ দূর করে দিই, তওবা করলে আমি রিজিক বাড়াইয়া দিই, তওবা করলে পরিবারের সমস্যা সমাধান হয়ে যায়, তওবা করলে আমি আল্লাহ বান্দার বান্দার অবধারিত রিজিক দান করি। সুবহানাল্লাহ।
তাহলে তওবা কবুল হওয়ার শর্ত হলো পাঁচটা। কয়টা? আমরা তো প্রতিদিন তওবা করি, তওবা কবুল হয় না কেন? কারণ একটাই, আমরা তওবার উপরে অটল থাকি না। এক নম্বরে, আবার বলছি, এক নম্বরে নিজের গুনাহের কথা স্বীকার করা। আপনি চৌধুরী সাহেব, ভুঁইয়া সাহেব, কোটি টাকার মালিক, এগুলো সব কিছু ভুলে গিয়ে আল্লাহর কাছে সেজদায় পড়ে যান, ছোট হয়ে যান। এক, আল্লাহ, আমি চৌধুরী সাহেব, বিশাল সমাজের, আমাকে সবাই সম্মান শ্রদ্ধা ভক্তি করে, এরপরেও আমার দ্বারা এই কাজটা হয়ে গেছে, আল্লাহ আমি লজ্জিত, আমি অনুতপ্ত। আমি এক নম্বরে আমি আমার নিজের গুনাহের কথা স্বীকার করতেছি। দুই নম্বরে নিজেকে নিজে ছোট মনে করা, নিজেকে নিজেকে লজ্জিত হওয়া। তিন নম্বরে এই কাজ, এই গুনাহ আমি আর করব না, এটার স্বীকৃতি দেওয়া কার কাছে? আল্লাহর কাছে। চার নম্বরে আপনি যেই গুনাহটা করেছেন, এই গুনাহের কথা বারবার স্বীকার করে আল্লাহকে বলা, আল্লাহ, আমার দ্বারা এই কাজ হয়ে গিয়েছে, আর আমি এই কাজ করব না। পাঁচ নম্বরে মৃত্যু পর্যন্ত এই ওয়াদার উপরে, তওবার উপরে অটল থাকা। আমার জীবন চলে যাবে, আমার চাকরি বাকরি চলে যাবে, আমার ব্যবসা বাণিজ্য, আমার ঘর বাড়ি সব ধূলিসাৎ হতে পারে, আমি আর এই গুনাহের কাছেও যাব না। এই পাঁচটার শর্তের উপরে যে যারা তওবা করবে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাতীদের কাতারে অন্তর্ভুক্ত করবেন। সুবহানাল্লাহ বলি। তওবা মানে হলো ফিরে আসা। কার দিকে? কথা, কার দিকে ফিরে আসা? আল্লাহর দিকে। তওবা মানে হলো ফিরে আসা। তওবা মানে হলো আনুগত্য করা। তওবা করা মানে হলো ক্ষমা প্রার্থনা করা। তওবা মানে হলো লজ্জিত হওয়া। তওবা মানে হলো আল্লাহর দিকে ফিরে আসা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকান, ফুরকান মানে হলো সত্য মিথ্যার পার্থক্য। দুনিয়ার কোন কিতাব দিয়ে, উকিল সাহেবের কিতাব দিয়ে সত্য মিথ্যা পার্থক্য করা যায় না। দুনিয়ার কোন সংবিধান দিয়ে সত্য মিথ্যার পার্থক্য করা যায় না। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল কোরআন দিয়ে সত্য মিথ্যার পার্থক্য করা যায়। সুবহানাল্লাহ। এই ফুরকান, কোরআনের নাম শুধু কোরআন নয়, কোরআনের নাম এক নম্বর নাম হলো হুদা, একটা নাম হলো জিকির, একটা নাম হলো ফুরকান, একটা নাম হলো বাইয়ানা। এই ফুরকান একটা কোরআনের নাম, সূরার নামও ফুরকান। এই সূরার 70 নম্বর আয়াতে রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। যারা তওবা করে, তওবা করার পরে আবার ঈমান আনে, তওবা করলো, তওবার পরে ঈমান আনলো, ঈমান আনার পরে নেক আমল করলো, ভালো ভালো কাজ করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। ও যে ব্যক্তি তওবা করলো, তওবার পরে ঈমান আনলো, ঈমান আনার পরে নেক আমল করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহগুলো নেক দ্বারা পরিবর্তন করে দিই। সুবহানাল্লাহ। কি বুঝলেন? আপনার কাছে এক লোকে 1 লক্ষ টাকা পায়, 50,000 টাকা পায়, বা 10,000 টাকা পায়, বা 1000 টাকা পায়, আপনি দিতে পারতেছেন না, আপনি দেওয়ার মানসিকতা আছে কিন্তু আপনার অ্যাবিলিটি নাই, দিতে পারতেছেন না। এখন আপনি যে পাওনাদার সে বলল, ঠিক আছে, তুমি যখন আমার টাকাটা দিতেই পারতেছো না,